এই সূর্য, ওই মেয়েটা কে বলতো? I love you.
সময়ের সাথে সব কিছু বদলে যায়। গরিবের ভালোবাসাটা অনেকটা গোলাপের ফুলের মতো, যখন ফুটে তখন পৃথিবীর সবচেয়ে সুন্দরতম ফুল মনে হয়, কিন্তু সময়ের সাথে সাথে একদিন তাকে ঝরে যেতে হয়।
এ বিরজু, ওই মেয়েটা মেঘনাথের কে হয়?
ওটা তো মেঘনাথের বিয়ে করা বউ।
কি, মেঘনাথ বিয়ে করে নিয়েছে? তা আবার ওর এত সুন্দর বউ। তা ওই মুক্তোর মালা কি শুধু বাঁদরের গলায় ঝুলবে? আমাদের মতো সেট মানুষদের গলায় কবে আসবে? এই মায়াবী রূপসী তো শুধু আমারই হবে, শুধু আমার। ওকে আমি নিজের করেই ছাড়বো। হুম। তোমার এই রূপ যৌবন আমাকে পুরো পাগল বানিয়ে দিয়েছে।
অমর!
দেখো, মেঘনাথের অবস্থা খুবই খারাপ। কিছুদিনের মধ্যে ওর অপারেশন না করা হলে ও মারা যেতে পারে।
40,000 টাকা? এতগুলো টাকা আমরা কোথায় পাবো ডাক্তারবাবু? কিছু একটা উপায় বের করুন ডাক্তারবাবু, কিছু একটা উপায় বের করুন।
তুমি অনেক ভালো মনের মানুষ, ভগবান তোমার মঙ্গল করুক।
শালি, তুই আমাকে চড় মারলি?